আহ দেখেন ভাই, আমার প্রবাস জীবনের কাম। এখন এই যে নামাজ পড়ে ঘুমাইছিলাম, ফজরের নামাজ পড়া, এখন উঠছি, সবকিছু ঠিকঠাক করতে হইব, মসজিদটা বন্ধ করতে হইব। চলেন যাই, দেন কি কাজ করি আমি। এই দেখেন, এই যে আমার রুম, আমি ঘুমাইছিলাম। এই যে হচ্ছে মসজিদের চাবি, এই যে মসজিদের চাবি। এখন আমি যাব মসজিদ খুলবো, তারপর আবার মনে করেন যে ভিডিও চলবে, সমস্যা নাই। তো ভাইয়ারা অবশেষে কিন্তু মোর রুম তালা মারা শেষ। এ দেখেন এই যে মসজিদের ভিউটা অনেক সুন্দর, এদিকের অবস্থা, আর দেখেন এই যে এদিকের অবস্থা খুব সুন্দর। এবং কি সামনে দেখালে কিন্তু আপনারা হ্যাং হয়ে যাবেন যে জায়গাটা কত সুন্দর হইতে পারে সৌদি আরবের সকালবেলা এই ফজরের নামাজের পরে। দেখেন এই যে, এই দেখেন এই যে দেখাবো, এই দেখেন আকাশটা কত সুন্দর, দেখছেন? আসলে ভাই ব্রাদার এরকম ভিউ আমি অনেক অনেক ভালো লাগে আমার। তো এখন আমি মসজিদটা বন্ধ করবো। এই দেখেন এই যে মসজিদের ভিতরে যে গেট, এখন মসজিদের মধ্যে যাব, তারপর চাবি দিয়ে মসজিদটা বন্ধ করব, তারপরে শুরু হয়ে যাবে ভিডিও, ঠিক আছে? তো চলেন যাই মসজিদের ভিতরে। দেখেন এই যে আসলে দেখেন এই যে কত সুন্দর একটা ভিউ। আসলে সৌদি আরবের মসজিদগুলো অনেক সুন্দর, ঠিক আছে? তো এখন আমি মসজিদটা বন্ধ করব। দেখতে পাচ্ছেন যে সব সৌদিয়ানরা সব নামাজ পড়ছে, নামাজ পড়ে সব বের হয়ে গেছে। এই যে এসি গুলো চালানো, এটা হচ্ছে সৌদি আরবে এটাকে এসি বলে না, এটা বলে মুকেব, মুকেব বলে, আর ফ্রিজকে বলে তাল্লাজা, ঠিক আছে, আরবি ভাষায়। তো দেখেন এই যে সব মুকেব কিন্তু চালু করা, এবং কি এই যে এটা হচ্ছে আমাদের মসজিদের মক্তব, এই যে মসজিদের মক্তব, এই যে দেখেন মক্তব। এখান থেকে যে রিমোটটা নেব, মুকেবের রিমোট। এখন এই যে সব মুকেবগুলা একে একে সব বন্ধ করে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমার কাজ। আসলে প্রতিদিন আমি নামাজের টাইমে এখানে এই মসজিদটা খুলে তারপরে রিমোট দিয়ে প্রত্যেকটা মুকেব, মুকেব আছে অনেকগুলাই, দেখেন এই যে চারপাশে এই মুকেবগুলা সব অন করে দিতে হয়। এই যে মুকেব দেখতেছেন, এই যে। আর সৌদি আরবে একটা জিনিস কি লক্ষ্য করবেন, দেখেন এই যারা সৌদি আরব থাকেন এদিকে কিন্তু এই যে এরকম সিস্টেম, এ দেখেন এই যে কোরআন শরীফ এইভাবে এইভাবে রাখা হয়েছে লাইন ধরে, এগুলা মানুষ মুসল্লিরা এখানে বসে আর এটা পড়ে, ঠিক আছে। আর এই যে চেয়ারের মতো সিস্টেম দেখেন, এটা কিন্তু বাংলাদেশের সিস্টেম নাই, কিন্তু সৌদি আরবে এইভাবেই তারা নামাজ পড়ে দাঁড়িয়ে, কেউ বসে পড়ে, কিন্তু এখানে এটা রেস্ট নেওয়ার একটা জায়গা, এসে অনেকে ভালোভাবে বসে। এই যে তো ভাই বেড়াদার মুখে কিন্তু সব বন্ধ দেখতে পারতেছেন, এখন লাইটগুলা বন্ধ করে দেব। তো এই যে আবার এই যে মক্তবে, মক্তব মানে হচ্ছে অফিস। এই যে রিমোটের কাজটা শেষ, রিমোটটা রেখে দিলাম, এখন সুইচ অফ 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 হয়ে যাবে। হ্যাঁ, এই যে এখানে যে অফ করে দিলাম, আর এটা আটকে দেব। তো গাইস দেখতে পারলেন এটাই হচ্ছে আমার প্রতিদিনের কাজ। আমি পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে এখানে মসজিদ খুলি আর বন্ধ করি, এবং কি আমার পার্ট টাইম কিছু কাজ আছে, আমি একটা রেস্টুরেন্টে কাজ করি, সেখানে যাই, সেটারও একটা ভিডিও দেখাবো আপনাদের। তো এটাই হচ্ছে আমার প্রবাস জীবন। আসলে আমি অনেক ভালো আছি অন্য সব প্রবাসীর কাজের থেকে, রিল্যাক্সের কাজ। এই দেখেন এই যে খুব সুন্দর একটা পরিবেশ, এই যে আমার রুম, ঠিক আছে, তো অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আর যারা মসজিদ বিষয়ে আসবেন আসবেন, আর যদি আসার আগে আমার সাথে একটু যোগাযোগ করবেন কোথায় আসতেছেন, আমি চেষ্টা করব বলার যে কোথায় ভালো হবে, কিভাবে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো গুড বাই, টাটা।